おお金ない。で高ない。いい。いバンラであ、覚え覚ええたたよ、よ、うござます。はい、<laughs> 皆さんおはようございます。 কি অবস্থা সবার কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন আজকে আমরা যাচ্ছি আমাদের স্কুল থেকে খেলাধুলা আমরা যাচ্ছি আজকে খেলাধুলার আয়োজন তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা আজকে তাদের সব খেলাধুলা ভিডিও করে দেখাবো সাথেই থাকুন আসলে ভিডিওটা অনেক দিন আগের গরমের সময় ভিডিওটা করা হয়েছিল একটু ব্যস্ততার কারণে আপলোড দেওয়া দেরি হয়ে গেল আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে শেষ পর্যন্ত দেখে হাই দিয়ে দেন পিছনে ঘুরে তো খুব কষ্ট হচ্ছে এটা হচ্ছে স্টেডিয়াম আমরা এখানেই প্রতিযোগিতা করব তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা গরম সবাই হাত পাখা দিয়ে বাতাস করছিল ওয়া গুজাইমাস মাঠে দাগ টানার প্রস্তুতি হচ্ছিল মুসবুদ্দিন সাহিনী মুরব্বী

এটা ছিল আমাদের টিম এখন আমরা খেলা শুরু করব দুটা বলের কারণে আমরা হেরে যাই আমাদের থেকে দুইটা বল এগিয়ে যায় বিপরীত দল এই জন্য আমরা জিতে যাই ভাই দিক বাজ দেখে সবাই হাসছে এমনকি বাদ যায় না খুবই সুন্দরভাবে তারপর বসে শেষ করেছে Bye. এখন হবে দৌড় খেলা টিম ওয়াইজ সবাই দৌড়াবে দৌড়িয়ে যাবে রেস্টা পরা আমাদের সবার প্রিয় ক্লান্ত ভাই দেখতে পাচ্ছেন কত জোরে জোরে দৌড়াচ্ছে তো দৌড়াদৌড়ি খেলাধুলা করে সবাই ক্লান্ত এজন্য আমাদেরকে এক ঘন্টা রেস্ট টাইম দেওয়া হয়েছিল তার মধ্যে সবাই বাহিরে কিছু খাওয়া দাওয়া করে আসছে এক ঘন্টার মধ্যে তখন আসলে খুবই গরম ছিল এজন্য জন্য বাইরে যাইনি আমি বাইরে প্রচুর রোদ ছিল

タオルでででででそそそうう、うううタタタタオルルルルババババンンンンググググララララ語てててのののっいい、いい、い同じ、似るね日本なななななもお金

バンラディショナのバイラますこんにちはケルコメナコトバーヨメナコトバイラルヨメマウスボロビーヨメマウスロビビーヨメマウウスロビーヨメママウビマビマビロロ আটুই নে। বাংলাদেশও এখন শেষ করে চলে আসবে এখানে। এখন দড়ি টানাটানি খেলা হবে। হচ্ছে মানে দড়ি টানাটানির প্রস্তুতি হচ্ছে ট্রেনতে আরি ঘাতে আমরা এখন দড়ি টানাটাড়ি প্রস্তুতি নেবো এবার হচ্ছে দড়ি টানার খেলা নতুন এটা আমাদের যারা সিনিয়র আছে প্রথমে তারা শুরু করে এরপরের টিমে আমরা খেলি এবার আমাদের টিমের খেলা দেখুন আমরা কিভাবে জিতে যাই দিয়েছিলাম এই জন্য এটা জিতে অনেক ভালো অনুভূতি সবার সবাই অনেক উল্লাস করছিল এটা হচ্ছে শুধু সিনিয়রদের খেলা ছিল আমরা যারা জুনিয়র ছিলাম তাদের জন্য এই খেলাটা ছিল না অবশ্যই সে খেলাধুলা শেষ সবাই ক্লান্ত গরম প্রচুর অনেকে ভাবতে পারেন যে খেলাধুলা তো হলো পুরস্কার কোথায় আসলে আমাদের টিম বেশি পয়েন্ট পাই নাই যাদের টিম বেশি পয়েন্ট পেয়েছে তারা পুরস্কার পেয়েছে তো আমরা খেলাধুলা শেষ করে এখন বাসার দিকে চলে যাচ্ছি আজকের দিনটা অনেক ভালো গেল ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আশা করি সামনে আরও ভালো ভিডিও দিব ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম